এই আমার উম্মতেরা রে, দুনিয়া এমন একটা জায়গা, দুনিয়া এমন একটা জায়গা, আখিরাতের সামান অর্জন করার জায়গার নাম হলো দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম রূহটা বানাইলেন, আলমে আরওয়াহে আল্লাহ তাআলা রাখলেন। ওটা ক্ষণস্থায়ী স্থায়ী কোনো জায়গা নয়। ওইখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা এবং মায়ের মাধ্যমে আল্লাহ তাআলা মায়ের গর্ভে নিয়ে আসলেন। কয় মায়ের গর্ভে ওটাও ক্ষণস্থায়ী, ওটা স্থায়ী কোনো জায়গা নয়, ওটাও ক্ষণস্থায়ী জায়গা। ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ম মোতাবেক দুনিয়ায় নিয়ে আসলেন। দুনিয়ায় পাঠাবার পর আল্লাহ তাআলা বলেন, এরে আমার বান্দারা, দুনিয়া একটা পরীক্ষার হল, দুনিয়া এমন একটা জায়গা, এটা চিরস্থায়ী বসবাস করার জায়গা নয় রে। আখিরাত হলো চিরস্থায়ী বসবাস করার জায়গা। আখিরাতের সামান গুছাও, এখান থেকে যদি ওয়ামিলুস সালিহাত, আমলে সালেহ যদি বান্দা করতে পারো রে, যে যত বেশি নেক আমল নিয়ে আসতে পারবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই বান্দাটাও তত দামি হয়ে যাবে। কিয়ামতের ময়দানে শাফাআতের জিম্মাদারি নিয়েছেন। এই যুবক মুরব্বী বাপজানেরা, পর্দার আড়ালের মা বোনেরা, সরদার আলম নবী বলেন, এই আমার উম্মতেরা রে, পায়ের তলা থেকে লইয়া চুলের আগা পর্যন্ত সুন্নতের রঙে যদি রঙিন হয়ে যেতে পারো রে, সরদার আলম নবী বলেন, কিয়ামতের ময়দানে আমি পয়গম্বর আল্লাহ তাআলার কাছে আমার ওই বান্দার জন্য সুপারিশ করব। অন্য হাদিসে সরদার আলম নবী বলেন, কিয়ামতের ময়দানে একটা একটা উম্মত শাফাআত করব। বলবেন না আল্লাহু আকবার? পছন্দ হয় না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী একটা একটা উম্মত কেমনে শাফাআত করবেন? আমরা হাদিসের কিতাবের ভিতরে পড়েছি, সরদার আলম নবী বলেন, সাহাবায়ে কেরাম, মিজানের পাল্লা যখন কায়েম হয়ে যাবে রে, আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লার যখন কার্যক্রম শুরু করবেন, মিজানের পাল্লার সামনে সমস্ত নবী, সমস্ত রাসূলগণ, সমস্ত উম্মতেরা হাজির থাকবেন। সরদার আলম নবী বলেন, এই মিজানের পাল্লার পাশে বাবা আদম দাঁড়ায় থাকবেন। সমস্ত মানুষের গরদানের চাইতে বাবা আদমের গরদানটা একটু উঁচা হবে, লম্বা হবে। সমস্ত লোকগুলা কিয়ামতের ময়দানে বাবা আদমের দিকে তাকায় চিনে ফেলবেন যিনি আমাদের আদি পিতা আদম। সরদার আলম বলেন, যদিও বা আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই, আমার পরে কোনো রাসূল নেই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মর্যাদার কারণে আমার উম্মতদেরকে আল্লাহ তাআলা সমস্ত উম্মতের আগে আল্লাহ তাআলা আমার উম্মতের হিসাব নিকাশ করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আমার উম্মতরে সাথে লইয়া সর্বপ্রথম আমি জান্নাত উদ্বোধন করব। এরপর আল্লাহ তাআলা অন্য অন্য নবীদেরকে জান্নাতে যাওয়ার পারমিশন দিবে।
আগে উম্মতে মুহাম্মাদি জান্নাতে যাবে, এরপরে অন্য নবীর উম্মতেরা। বলবেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের বিচার আগে কার্যক্রম শুরু হয়ে যাবে। উম্মতে মুহাম্মাদি আসে, একজন আসে একজন যায়, একজন আসে একজন যায়, একজন আসে একজন যায়। সরদার দো আলম বলেন, একজন উম্মতে মুহাম্মাদি আসছে, তার নেককে নেকের পাল্লাই দেয়া হলো, গুনাহকে গুনাহের পাল্লাই দেয়া হলো। আমার এই উম্মতে মুহাম্মাদির নেকের পাল্লা যখন মিজানের পাল্লা উপরের দিকে টান দেয়া হলো, আমার উম্মতের নেকের পাল্লা হালকা হয়ে গেল, গুনার পাল্লা ভারী হয়ে গেল। গুনার পাল্লা ভারী হয়ে যাওয়ার সাথে সাথে জাহান্নামী ফেরেশতারা এসে তার পিঠ মোড়া দিয়া বান্দিয়া, পা দুটো বান্দিয়া উবুড় করিয়া খাসরাইতে খাসরাইতে আমার উম্মতের জাহান্নামের দিকে লয়ে যাবে। আল্লাহর নবী বলেন, এ সময় আমি মিজানের পাল্লার কাছে নেই, কিন্তু বাবা আদম তার সামনে অবস্থা করতেছে একজন উম্মতে মুহাম্মাদের অবস্থা, কিন্তু কথা বলার পারমিশন নাই, কোন নবী কোন রাসূলের কথা বলার অনুমতি নাই। একজনকে অনুমতি দেওয়া হয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও আমরা আদি পিতা আদমের উম্মত না, তারপরেও তো আমরা তার সন্তান। কথা বলেন না কেন, ঠিক কি না? আল্লাহর নবী বলেন, এই অবস্থা যখন চলবে, বাবা আদম একটা চিল্লানি শুরু করবেন, ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ, এর সন্তান মুহাম্মদ, কোথায় আছো তুমি, কোথায় আছো? সরদার দো আলম নবী বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমের এই ডাকটা আমার কান পর্যন্ত পৌঁছায় দিবে। আমি একটা দৌড় মারিয়া মিজানের পাল্লার কাছে এসে আমি বাবার ডাকে লাব্বাইক বলে হাজির হয়ে যাব। আল্লাহর নবী বলেন, বাবা আদম এই সময় আমাকে বলবে, এর সন্তান মুহাম্মদ, ওই নজর করে তাকায় দেখো, তোমার একজন উম্মতের জাহান্নামী ফেরেশতারা জাহান্নামের দিকে টানতে টানতে লয়ে যায়, জলদি করে বাঁচাও, তুমি ছাড়া আর বাঁচানোর মতো কেউ নাই। সরদার তো আলম নবী বলেন, আমি নজর করে তাকায় দেখব আমার উম্মতরে জাহান্নামী ফেরেশতারা পিঠ মোড়া দিয়া বান্দিয়া, পা দুটো বান্দিয়া, উবুড় উবুড় করিয়া হাসরাইতে হাসরাইতে জাহান্নামের দিকে টানতে টানতে লয়ে যায়। সরদার দো আলম নবী বলেন, এই সময় আমি আমার কোমরের কাপড়কে আমি শক্ত করে বেঁধে ফেলবো, পিছনের দিক থেকে আমি একটা পাগলের মতো দৌড় দিব, আর আমি চিল্লাইতে থাকবো, এর ফেরেশতা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এরে ফেরেশতা, আমার উম্মত রে তোরা জাহান্নামে লয়ে যাস না। সরদার আলম বলে, আমি তো উড়াইতে থাকবো আর পিছন থেকে ফেরেশতাদেরকে ডাকতে থাকবো, আমি তো উড়াইতে থাকবো আর আমি ফেরেশতাদেরকে ডাকতে থাকবো, চিল্লাইতে থাকবো, ফেরেশতারা আমার কথা শুনবে না, জাহান্নামের দিকে চলতেই থাকবে। সরদার আলম বলেন, এ সময় আমি জায়গার ভিতরে দাঁড়ায় যাব, আমি রব্বে করিম আরশে আজিমের দিকে চেয়ে চেয়ে বলবো, পরওয়ারদিগার আলম, দুনিয়ায় থাকতে তুমি আমাকে ওয়াদা দিয়েছিলা কিয়ামতের ময়দানে তুমি আমাকে নৈরাশ করবা না, তুমি আমাকে নৈরাশ করে দিবা না। রব্বে করিম, আমার উম্মতরে জাহান্নামী ফেরেশতারা জাহান্নামের দিকে টানতে টানতে লয়ে যায়, আমি জাহান্নামী ফেরেশতাদেরকে বারবার করে ডাকি, তারা আমার কাওয়াসার কর্ণপাত করে না, তারা দাঁড়ায় না। ও মালিক, অভিমান করে সরদার দো আলম বলবেন, পরওয়ারদিগার আলম, আমার উম্মতরে যদি জাহান্নামী ফেরেশতারা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে, আমি পয়গম্বর কিন্তু তোমার জান্নাতে আর যাব না। সরদার দো আলম নবী বলেন, এ কথা আমি বলার সাথে সাথে আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দিবেন, আরে ফেরেশতা, কানে কি আওয়াজ যায় না? পিছনে হাবিবুল্লাহ, আমার হাবিব বারবার করে ডাকে, এক কদম যেন সামনে বাড়ানো আর না হয়। আল্লাহ তাআলা রব্বে কারীম আওয়াজ দেওয়ার সাথে সাথে জাহান্নামী ফেরেশতাদেরকে এক কদম সামনে বাড়ানোর অনুমতি আর অধিকার তাদের থাকবে না, তারা জায়গার ভিতরে দাঁড়ায় যাবে। সরদার আলম বলেন, আমি একটা দৌড় মারিয়া ফেরেশতাদের কাছে যাই বলবো, আরে ফেরেশতা, আমার উম্মতরে তোরা কেন জাহান্নামে লয়ে যাস? সরদার আলম নবীকে ফেরেশতারা বলবে, পয়গম্বর, আপনার উম্মতের নেককে নেকের পাল্লায় দেওয়া হয়েছে, গুনাহকে গুনাহের পাল্লায় দেওয়া হয়েছে, আপনার উম্মতের মিজানের পাল্লা যখন উপরের দিকে টান দেওয়া হয়েছে, আপনার উম্মতের নেকের পাল্লা হালকা হয়ে গেছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে, জাহান্নামের দিকে এই জন্য আমরা লয়ে যাই। সরদার আলম এ সময় বলবেন, এরে ফেরেশতা, আমার এই দুই চোখে আমি দেখতে চাই কেমনে আমার উম্মতের নেকের পাল্লা হালকা হয়ে গেছে, কেমনে গুনার পাল্লা ভারী হয়ে গেছে, আমি আমার এই দুই নয়ন এই দুই চোখে দেখতে চাই। সরদার আলম বলেন, এ কথা আমি বলার সাথে সাথে ফেরেশতারা বলবে, পয়গম্বর, যতবার মন চাই ততবার আপনার উম্মতের নেক এবং গুনাহকে আমরা মিজানের পাল্লায় ওজন দিতে রাজি আছি। আল্লাহর নবী বলেন, একবারে যে আমরা আবার মিজানের পাল্লার কাছে চলে আসব।
সরদার আলম বলেন, আমার দুই চোখের সামনে আমার উম্মতের নেককে নেকের পাল্লাই দেওয়া হলো, গুনাহকে গুনাহের পাল্লাই দিয়ে দেওয়া হলো, মিজানের পাল্লা উপরের দিকে টান দেওয়া হলো রে, আমার উম্মতের নেকের পাল্লা হালকা হয়ে গেল, গুনার পাল্লা ভারী হয়ে গেল। সরদার দো আলম বলেন, সাথে সাথে আমি পয়গম্বর কোমর থেকে একটা কাগজের টুকরা বাহির করিয়া, আমি পয়গম্বর এ কাগজের টুকরাটা নেকের পাল্লাই দিতে দেরি হবে, কিন্তু নেকের পাল্লা ভারী হতে আর দেরি হবে না। কিতাবের ভিতরে আসছে, এক রিওয়ায়াতে আসছে এই কাগজের টুকরার ভিতরে লেখা থাকবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপর রিওয়ায়াতে আসছে এই কাগজের টুকরার ভিতরে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, যখন নেকের পাল্লা ভারী হয়ে গেছে, গুনার পাল্লা হালকা হয়ে গেছে, টাস টাস করে খোলা আরম্ভ হয়ে গেছে, জাহান্নামী ফেরেশতারা ভেঙে পালাইছে, জান্নাতি ফেরেশতারা দৌড়ায় আসছে, আয়েশা আমার উম্মতরে হাত ধরিয়া বলে চলো যাই, মালিকের জান্নাত রেডি হয়ে আছে, হুর গিলমান স্বাগতম জানানোর জন্য রেডি হয়ে আছে। ইয়াতুফু আলাইহিম বুলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাইন, চিরবালক দল শরবত পান করানোর জন্য রেডি হয়ে আছে। এই উম্মত মুহাম্মাদি চলো যাই, মালিকের জান্নাত রেডি হয়ে আছে। সরদার দো আলম নবী বলেন, এ কথা বলিয়া যখন জান্নাতি ফেরেশতারা আমার উম্মতকে যখন জলদি জলদি জাহান্নামের দিকে টানতে টানতে লয়ে যাবে, আল্লাহর নবী বলেন এ সময় আমার উম্মত বলবে, এরে ফেরেশতা, একটা নেকির জন্য মায়ের কাছে গেছিলাম, মা সন্তান বলে পরিচয় দেই নাই, একটা নেকির জন্য বাবার কাছে গেছিলাম, বাবা সন্তান বলে পরিচয় দেই নাই, একটা নেকির জন্য সন্তানের কাছে গিয়েছিলাম, সন্তান বাবা বলে পরিচয় দেই নাই, একটা নেকির জন্য ভাইয়ের কাছে গিয়েছিলাম, ভাই ভাই বলে পরিচয় দেয় নাই। এই কিয়ামতের কঠিন ময়দানে এত বড় উপকার যে আমাকে করলো, তার সাথে একটু সাক্ষাৎ করার সময় তোমরা আমাকে কি দিবা না? সরদার তো আলম বলে, এ কথা আমার উম্মত বলিয়া ফেরেশতাদের হাত থেকে টান দিয়া চুইটা একটা দৌড় মারিয়া আমার উম্মতরা আমি পয়গম্বরের উম্মত আমার কাছে দৌড়াই আসবে, দৌড়াই আইসা দেরি নয়, সাথে সাথে আমি পয়গম্বরকে জড়ায় ধরবে, জড়ায় ধইরা বলবে, যে উপকার মা করে নেই, যে উপকার বাবা করে নাই, যে উপকার সন্তান করে নাই, যে উপকার ভাই করে নাই, যে উপকার বন্ধু করে নাই, মান আনতা পরিচয় দেন, কে আপনি পরিচয় দেন, মান আনতা কে আপনি পরিচয় দেন। সরদার তো আলম নবী বলেন, এই সময় আমি বলবো, এরে পাগল উম্মত, আমাকে কি চেনা যায় না? আনা নবিয়ুকা মুহাম্মদ, আনা নবিয়ুকা মুহাম্মদ, আমি হলাম তোর সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রে উম্মত, দুনিয়ায় সুন্নাত মোতাবেক চলেছিল, আজকে যে কোনো কারণে তুমি আল্লাহ তাআলার আদালতে ধরা খেয়ে গেছো, কিন্তু দুনিয়ায় তুমি সুন্নাত মোতাবেক জিন্দেগি যাপন করেছিলা, সুন্নাত মোতাবেক যখন জিন্দেগি চালিয়েছিলা, ওয়াদা দিয়েছিলাম উম্মত, এই উম্মত চলো যাও, আজকে আমি তোরে আমার স্বহস্তে হাউজে কাউসার পান করায়া আমার সাথে তোরে মালিকের জান্নাতে লয়া যাব। এই জন্য যুবক ভাই, মুরব্বী বাপ জানেরা, পর্দার আড়ালের মা বোনেরা, এরাদা করা যায় না হুজুর পিছলি জিন্দেগিতে যা হয়ে গেছে ভুল হয়ে গেছে, আজকের থেকে ওয়াদা, যার দাড়ি নেই এক মুষ্টি দাড়ি রেখে দিব, সুন্নাত মানি না, সুন্নাত তরিকায় চলবো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, এই এরাদা করা যায়নি ইনশাআল্লাহ। কে কে নিয়ত করতে পারেন দেখি? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। ওয়াজ এখানে আখের সব শেষ হয়ে গেছে, লম্বা আর একটু কথা হলো এইটা। এই যুবক ভাই, দুনিয়ার হায়াতটা এমন একটা জায়গা, কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, यही का नाम दुनिया है, अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है। দুনিয়ায় সুখে থাকলেও মুমিন বলবে আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও বলবে আলহামদুলিল্লাহ। সরদার দো আলম বলেন, সরদার দো আলম নবী বলেন, এই আমার উম্মতেরা রে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদকাতু তারুদ্দুল বালা, তোমরা আল্লাহর রাস্তায় দান সদকা করো, বালা মুসিবত থেকে পরিত্রাণ কে দান করবেন? আর আসতে বলেন কেন, কে? আরো জোরে বলেন কে? 2 মিনিটের একটা ঘটনা মনে পড়ে গেছে, বলবো নি? কথা বলে না, বলবো? ও মা বোনেরা ভালো করে শোনেন। তানবিহুল গাফিলিন, মুসান্নিফ ফকিহ আবুল লাইস সামারকান্দি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, একজন মা কোলে দুধের বাচ্চা জঙ্গলের পথ অতিক্রম করে, রব্বে করিমের কি খেলা বোঝা যায় না, রব্বে করিমের কুদরত তো আর বোঝা যায় না। জঙ্গল থেকে হিংস্র প্রাণী এসে মায়ের কোল থেকে থাবা দিয়া বাচ্চাটারে লয়ে চলে গেছে। আচ্ছা বলেন তো, মায়ের কোল থেকে যদি হিংস্র প্রাণী বাঘ অথবা সিংহ এসে যদি মায়ের কোল থেকে বাচ্চা থাবা দিয়ে নিয়ে যায়, মায়ের দিলের অবস্থা কি হয়? আহা, মা জানে, বাবারা বলতে পারবো না। কথা বলেন না কেন, ঠিক কিনা? মা তো খুব সাবেরা মুমিনা, সাবেরা বান্দি, নিয়ে চলে গেছে, ধৈর্য ধারণ করতেছেন। ফকিহ আবুল লাইস সামারকান্দি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, কিছু সময় পরে ওই পথ দিয়ে একজন ভিক্ষুক যায়, দরিদ্র ফকির যায়। ও মা, 2-3 দিন পর্যন্ত কোনো খাবার নেই, 2-3 দিন পর্যন্ত কোনো খাবার খাইতে পারি না, যদি কোনো খাবার থাকে আমারে দাও, আমি আল্লাহর কাছে দোয়া করব। দেখবেন ফকিরদের কিছু দিলে সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে। কথা বলে না কেন, ঠিক না? ফকির আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, মার তো কলিজা চৌচির হয়ে আছে, দিল ভাঙ্গা দিল। এই অবস্থায় ফকির এসে বলে, মা খাবার খাই নাই, পেটে ক্ষুধা, কিছু খাবার থাকলে খাবার দাও। তানবিহুল গাফিলিন কিতাবের ভিতরে লেখা হয়, মায়ের কাছে 2 টুকরা রুটি ছিল। মা এমন সাবেরা, ফকির হাকায় দেয় নাই, ওয়া আম্মাস সাইলা ফালা তানগার, হাকায় দেয় নাই। 2 টুকরা রুটি ওই ফকিরকে দান করছে। ফকির পাওয়ার সাথে সাথে রব্বে করিমের দরবারে দোয়া করতেছে, পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ খাবার খাইনি 3 দিন পর্যন্ত, খাবার পাইলাম, আয় আল্লাহ তোমার এই বান্দি যদি কোনো মুসিবতের ভিতরে পড়ে থাকে, মুসিবত থেকে পরিত্রাণ দান করে দাও, আল্লাহ তুমি তারে ভালো রাখো, আয় আল্লাহ তুমি সুস্থ রাখো। এভাবে মিসকিনরা ফকিররা দোয়া করতে থাকে না, ফকিরের দোয়া তো আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেছে। মা তো দিল চৌচির অবস্থায় আবার যখন ঘরে ফিরে আসছে, ঘরে ফিরে যখন আসছে, ঘরে ফিরবে যখন আল্লাহ তাআলা ফকিরের দোয়া তো কবুল করে নিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে মুআল্লা আরশে আজিম থেকে জঙ্গলের হিংস্র প্রাণীর মাথার ভিতরে কথা ডালে, এ জঙ্গলের প্রাণী যা যা যা, বাচ্চার গায়ে যেন কোনো আসর না লাগে, সুস্থ অবস্থায় বাচ্চাকে মায়ের কোলে ফুরাইয়া দিয়ে আসো। বলেন না সুবহানাল্লাহ। মা জঙ্গলের পাশেই ঝুপটি ঘর ছিল, ছোট্ট একটা ঘর। মা ঘরে এসে দেখছে তার বাচ্চাটা মায়ের ঘরের বারান্দার ভিতরে পড়ে আছে।